রাধে রাধে। আজকের পর্বে আপনাদেরকে দর্শন করাবো বদ্রীনাথ বিশাল মন্দির। আর এই দেখছেন এখন অলকা নদী, বদ্রীনাথ মন্দিরের নিচেই রয়েছে অলকা নদী। চলুন তাহলে আজকে আমরা ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকি। এর আগে আপনাদেরকে দর্শন করেছিলাম হরিদ্বার, আর আজ দর্শন করাবো বদ্রীনাথ বিশাল। রাতের ভিউটাও একবার আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। দেখুন, দর্শন করুন বদ্রীনাথ বিশাল। রাধে রাধে। আমি চব্বিশে অক্টোবর দু হাজার চব্বিশ ভ্রমণে এসেছিলাম হরিদ্বার দর্শন করতে, আর আপনাদেরকেও দর্শন করিয়েছি গঙ্গা আরতির দর্শন। পঁচিশ তারিখ দর্শন করিয়েছি হরিদ্বারের যতগুলো আশেপাশে মন্দির আমি দর্শন করেছি, আপনাদেরকেও দর্শন করিয়েছি। আজ ছাব্বিশে অক্টোবর দু হাজার চব্বিশ আমি দর্শন করতে চলেছি বদ্রীনাথ বিশাল। আর আপনারাও সকলেই সঙ্গে থাকুন, সাথে থাকুন, আপনাদেরকেও দর্শন করাবো এই বদ্রীনাথ বিশাল মন্দির। চলুন তাহলে, আমি এখন বাসে রয়েছি। বাস আমাদের হরিদ্বার স্টেশন থেকে ভোর পাঁচটায় বাস ছেড়েছে। আমি এখন বাসেই রয়েছি, ঠান্ডাও ভালোই রয়েছে। সকলেই সঙ্গে থাকুন, সাথে থাকুন, ভিডিওটি পুরো দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমরা এখন বাসের ভেতরেই রয়েছি। তো বাইরে প্রচুর ঠান্ডা বলে জানলা দেয়া রয়েছে। তা ভেতর থেকেই আপনাদেরকে যতটুকু বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই মোড়গুলো দেখছেন, যখন এই মোড়গুলো ঘুরছে না, মানে আমার যেন হৃৎপিণ্ডটা বেরিয়ে আসছিল, কি বলবো। মানে দেখে মনে হচ্ছে যে অনেকটা জায়গা, কিন্তু যখন আমরা বাসের ভেতরে সত্যি মনে হচ্ছে যেন এই বুঝি বাসটা যদি একবার খাদে পড়ে যায় তাহলে আর কেউ বাঁচবো না। তো সত্যি ভগবানের কি লীলা, আর কত সুন্দরভাবে এইসব রাস্তাঘাট তৈরি করা। আমি সত্যি মানে আমার জীবন সার্থক। এই বদ্রীনাথ যাওয়ার পথে আপনাদেরকে দেখিয়ে দিলাম বাইরের প্রাকৃতিক দৃশ্য। আরও সামনে হয়তো প্রচুর পড়বে, আমি যেতে যেতে যতটুকু পারবো আপনাদেরকে দেখাবো।
এখন পাহাড়ের পথে রাস্তায় আছি, চলেছি বৈদ্যনাথ মন্দির। তো এখন এখানে যা ঠান্ডা লাগছে, মোটামুটি সতেরো ডিগ্রি ঠান্ডা রয়েছে। আমরা গিয়ে পৌঁছবো বিকেল পাঁচটার সময়। আপনাদেরকে আমি যতটুকু পারবো দেখিয়ে দেবো। বাসে আসলে যা আমরা বাসে করে যাতায়াত করে যাচ্ছি, তো বাসের মধ্যে জানলা বন্ধ রয়েছে বলে আমি আপনাদেরকে পুরোটা দেখাতে পারছি না, তাও যতটুকু পারবো দেখিয়ে দেবো, চেষ্টা করব।
সামনেই এই মোড়টা যে ঘুরছে আপনারা দেখতে পাচ্ছেন, এই মোড়গুলো ঘোরার সময় মানে ভীষণ বুকের ভেতর যেন কেমন ধকপক ধকপক করছে, কি বলবো বলার কিছু না। মানে শুধু মনে হয় যেন এই বুঝি বাসটা যদি উল্টে যায় তাহলেই গেছি একেবারে। তো যাই হোক, আপনারা বাইরের প্রাকৃতিক দৃশ্যটা দেখুন। আমি আর এখন কোনো কথা বলবো না, শুধু আপনাদেরকে পাহাড় আর বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখাবো। আজকের এই পর্বের আর এই ভিডিওতে আমরা শুধু পাহাড় আর পাহাড়ের পর পাহাড় দেখে যাব, কারণ সত্যি মানে এত পাহাড় আমি জীবনেই প্রথম দেখলাম, আর আপনাদেরকেও দেখাচ্ছি বা দর্শন করাচ্ছি, আপনারা দেখুন। জানি না আমি এই ক্যামেরার দ্বারায় কতটুকু আপনাদেরকে বোঝাতে পারছি, কিন্তু মানে নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করানো যাবে না যে আমরা কত উঁচুতে ছিলাম আর কত সুন্দর মানে বাস থেকে উপভোগ করেছি। তো আমি যতটুকু পারছি, কারণ এই মদনমোহন চ্যানেল হচ্ছে আমার একটা মদনমোহনের সদস্য, চ্যানেলের সকলেই সদস্য। তো আমি সকলকেই যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। বাইরের প্রাকৃতিক দৃশ্য, পাহাড়, পর্বত, নদী, নালা, গাছপালা সব কিছুই দেখানোর চেষ্টা করছি। মানে আমি মানে কি বলবো, আমার এই প্রথম এসে আমার জীবন ধন্য। বদ্রীনাথ যাওয়ার পথে আমি এত পাহাড় দেখলাম, যাই হোক আপনাদেরকেও দেখালাম। আমরা পৌঁছে গেছি একদম বদ্রীবিশাল মন্দিরের সামনে। রাতের যে লাইটের দৃশ্যটা, সেই দৃশ্যটাই আপনাদেরকে দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন। আর আমরা পৌঁছেছি, আমাদের বাস সকাল পাঁচটায় ছেড়েছে আর আমরা পৌঁছেছি সন্ধ্যে সাতটায়। কোনো রকমে আমরা একটা রুম ভাড়া করেই তারপরেই আমরা চলে আসি বদ্রীবিশাল মন্দিরের সামনে, কারণ এই রাতের দৃশ্যটা মিস করা যাবে না বলেই তাড়াতাড়ি চলে এসেছি।
রাধে রাধে। আমরা পৌঁছে গেছি বদ্রীনাথ। আমরা কাল রাতে এসেই পৌঁছেছি, আর আজ এখন সকাল আটটা বাজে। ঠান্ডা রয়েছে দুই ডিগ্রি সেলসিয়াস, তো প্রচুর ঠান্ডা, যার জন্য আমার কথা বলতেও একটু কষ্টই হচ্ছে। আর এখন আমরা বদ্রীনাথ মন্দিরের দিকে এগিয়ে চলেছি, আর বদ্রীনাথ বিশালকে দর্শন করব, আপনাদেরকেও দর্শন করাবো আর পুজো দেব। তো মন্দির আপনাদেরকে দর্শন করাবো, ভগবানকে হয়তো দর্শন করাতে পারবো না, কারণ ওখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, ফোন অ্যালাউ নেই, সেই কারণে আমি দেখাতে পারবো না ভগবানকে। আপনাদেরকে শুধু মন্দির দর্শন করাতে পারবো। বদ্রীনাথ বিশালকে দর্শন করাচ্ছি, আপনারা সকলেই সঙ্গে থাকুন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা যারা আমার এই মদনমোহন চ্যানেলের ভিডিওটি নতুন দর্শন করছেন তাদের যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি থাকা প্রেস করে অল করে দেবেন, তাহলে সমস্ত দেবদেবীর মন্দির আপনারা দর্শন করতে পারবেন আর আমার মদনমোহনকেও দর্শন করতে পারবেন। চলুন আপনাদেরকে এবার ভিউটা একটু দেখিয়ে দিই। এখানকার ভিউটা শুধু একবার দেখুন। আর পাহাড়ের ওই পাহাড়ের ওপরে যে সাদা সাদাগুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু বরফ পড়েছে, যার জন্য প্রচুর ঠান্ডা। আমরা এগিয়ে চলেছি বদ্রীনাথ বিশাল মন্দির দর্শন করতে। বেশি হবে ওখানে আরো।
আমরা এবার পৌঁছে গেছি বদ্রীবিশাল মন্দিরের সামনে, স্বয়ং নারায়ণ মন্দিরের সামনে। প্রভু নারায়ণ আছে এই মন্দিরে বিরাজ করছে। তো আমরা কালকে রাতে এসেও আপনাদেরকে এই মন্দিরের যে লাইটের দৃশ্যটা ছিল সেই দৃশ্যটা দর্শন করিয়েছিলাম। আর এই হচ্ছে অলকা নদী। আর আজ সকালেও আমরা এসেছি পুজো দেব বলে, কিন্তু বুঝতে পারছি না পুজো দিতে পারবো কি না, যা লাইন দেখতে পাচ্ছি। আজ সকালেও আপনাদেরকে এই বদ্রীবিশাল মন্দির দর্শন করিয়ে দিলাম। এই মন্দিরে স্বয়ং বিরাজ করছে আমাদের বিষ্ণুদেব। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কত ভিড় আর কত যে লাইন পড়েছে কি বলবো। তো এখানে সবাই বলছে সকালবেলায় পুজো দিতে আসলে লাইনে দাঁড়ালে মোটামুটি দু থেকে তিন ঘন্টা সময় লাগে, রাতে সন্ধেবেলায় অত টাইম লাগে না। তাই আমরাও ভাবছি এখানকার যে সাইট সিন আছে সেই সমস্ত ঘুরে সন্ধেবেলায় আসবো, প্রভুর দর্শন করব আর পুজো দেব।
আমি সকালবেলা এসেছিলাম এই বদ্রীনাথ বিশাল মন্দিরে পুজো দিতে আর দর্শন করতে, কিন্তু এতটাই ভিড় ছিল যে আমার আর যাওয়া হয়নি। এখন আমি আবার এসেছি, এখন মন্দিরের দিকে যাব। এখন একটু দেখছি ভিড়ও কম আছে, তো এবার আমি পুজো দেওয়ার ডালা নিয়ে নিচ্ছি এবং মন্দিরটি আপনাদের দর্শন করিয়ে দেবো। দূর থেকে আমি মন্দিরটি আপনাদের একবার দর্শন করিয়ে দিচ্ছি। তো যাই হোক, ভালোই হলো, আমাদের ভগবান বিষ্ণুই হয়তো চাইছে আপনারাও দর্শন করুন। একবার সকালবেলাও ভিডিওটা দেখিয়ে দিতে পারলাম, আর সন্ধ্যার যে লাইটের দৃশ্যটা সেটাও আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। তাহলে চলুন যাওয়া যাক। আর এখান থেকেই আমি এখানে যে ডালার দোকান রয়েছে এখান থেকে আমি পুজো দেওয়ার ডালা নিয়ে নেব, তারপর যাওয়ার। এই হচ্ছে তুলসীর মালা। পুজো দেওয়ার জন্য এই ডালা নিয়ে নিয়েছি। এখানে প্রসাদ মানে ভোগ চড়ানো চড়াবো, আর তুলসীর মালা রয়েছে। আর মন্দিরটিও আপনাদেরকে দর্শন করাচ্ছি। আর সত্যি দিনের বেলার দর্শনও আপনাদের করিয়ে দিচ্ছি, আর রাতের দর্শনটাও করিয়ে দিলাম, খুব সুন্দর। আর এই হচ্ছে সামনে অলকা নদী, নদী দিয়ে স্রোত প্রচুর চলছে। চলুন তাহলে এগিয়ে যাওয়া যাক মন্দিরের দিকে। সকালবেলায় যা লাইন ছিল, এখানে সব বলছিল যে প্রায় তিন থেকে চার ঘন্টা লাইনে দাঁড়াতে হবে। তো এখন একটু ফাঁকাই আছে। তো যাই হোক, ভগবান যেরকম যেরকম চাইবে সেরকম সেরকমই আমাদের সবকিছু হবে। ভগবানের বাইরে গিয়ে আমরা কিছু করতে পারবো না, ভগবান যেমন চাইবে তেমনটাই হবে। যাই সন্ধ্যাবেলাতেই পুজো নিতে, তাই সন্ধ্যাবেলাতেই আমরা যাচ্ছি পুজো দিতে। দেখতে থাকুন। আর লাইটগুলোও দেখুন, লাইটের জন্য মন্দিরটি আরো সুন্দর লাগছে। লাইট বিভিন্ন রকম মানে পাল্টে পাল্টে লাইটগুলো দিচ্ছে, তো খুব সুন্দর লাগছে। এই হচ্ছে মন্দির। মন্দিরের দিকে আমরা সামনে, মন্দিরের সামনে চলেই এসেছি আর এগিয়ে চলেছি। এই মন্দিরটি আপনাদের সকলকে দর্শন করাই। দেখুন সামনে চ, সামনে চ।
মন্দিরের ভেতরে ফোন ক্যামেরা অ্যালাউ নেই বলে আমি সামনে থেকেই যতটা পারলাম আপনাদেরকে দর্শন করালাম।